রাজ্যে DM অফিস থেকে ক্লারিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal Office of the District Magistrate Collector, Paschim Bardhaman জেলা থেকে। এখানে মেমো নাম্বার শো করছে, ডেটেড 31/1/2024 তারিখে নোটিশটি পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে a walk in interview going arrange reemployment retired government employee as clerical assistant contractual বেসিসে পশ্চিম বর্ধমান জেলায় এটা কিন্তু নেওয়া হচ্ছে। ঠিক আছে, তো আপনারা যারা যারা গভর্নমেন্ট রিটায়ার এমপ্লয় আছেন তারাই এটা কিন্তু আবেদন করতে পারবেন। নিজের দিকে ডিটেলস বিষয়গুলো দেখে নেবো। প্রথমে চলে আসবো পোস্টের নাম, clerical contractual clerical assistant, CCA যে পোস্টটির নাম, টোটাল ভ্যাকান্সি 11খানা পোস্ট ভ্যাকান্সি আছে। স্যালারি পার মান্থ এখানে 10,000 টাকা। এখানে ডেট অফ সিলেকশন 15/2/2024 তারিখ সিলেকশন ডেট, অর্থাৎ এটাই হচ্ছে আপনাদের ইন্টারভিউ ডেট 15 তারিখ এ মাসের। ইন্টারভিউটা হবে RTC hall, second floor, civil defence building, Kanyapur, Asansol, 15/2/2024 11টা থেকে আপনাদের ইন্টারভিউ হবে। তার আগে আপনাদেরকে পৌঁছাতে হবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলা আছে এজ লিমিট ম্যাক্সিমাম 64 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে নোটিফিকেশন ডেট অনুসারে। কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস যোগ্যতা হতে হবে এবং এর সঙ্গে কম্পিউটার নলেজ, ওয়ার্ড, এক্সেল এগুলো কিন্তু আপনাদের জানা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পোস্টটির জন্য আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন? অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই ফর্মটি প্রিন্ট আউট করবেন। ফর্মের সাথে ডেট অফ বার্থ প্রুফ, আপনাদের অর্ডিনারি রেসিডেন্সিয়াল প্রুফ, সেটা আপনারা প্রধানের কাছ থেকে, মিউনিসিপ্যালিটির কাছ থেকে, এসডিও বা বিডিওর কাছ থেকে, আধার কার্ড, ভোটার কার্ড এই সমস্ত জিনিস, পিপিও পেনশন পেমেন্ট অর্ডার দিতে হবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এগুলো দিতে হবে, আপনাদের কোয়ালিফিকেশানের ডকুমেন্টস দিতে হবে, কম্পিউটার সার্টিফিকেট মেনশন করতে হবে যদি থাকে, ওয়ান পাসপোর্ট সাইজ ফটো লাগবে। এই সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু ইন্টারভিউয়ের দিন direct xerox set plus original সমস্ত কিছু কিন্তু নিয়ে যেতে হবে, সেগুলো কিন্তু শো করাতে হবে। এবার পরের পেজে চলে আসবো। পরের পেজে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছেন, এখানে ফর্ম দেওয়া আছে। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন, করে ফর্মটির মধ্যে একটি ছবি লাগাতে হবে। পুরো ফর্মটি ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন, করে পুরো ফর্মটার সাথে ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে সেই ফর্মটি কিন্তু আপনারা ইন্টারভিউর দিন ডাইরেক্ট নিয়ে যাবেন যে অ্যাড্রেসে বললাম সে অ্যাড্রেসে। তাহলে পুরো প্রসেসটা আপনাদের কিন্তু এখানে কমপ্লিট হবে। তো এভাবেই কিন্তু আপনাদের পুরো অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে হবে যারা পশ্চিম বর্ধমান জেলায় বাস করেন তাদের জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.